কিছু কিছু মেয়ে মানুষের কাছে জামাই হলো রসগোল্লা, আর জামাইয়ের বাপ মা হলো রসগোল্লা ঝোল, আর জামাইয়ের যে ভাই বোন গুলা আছে এইগুলা হচ্ছে ওর ভিতরে পড়া মাছি, পড়লেই তুলে পরে টুস করে চেলে ফেলাই দেবে। আবার সেম ভাবে কিছু কিছু বেটা মানুষের কাছেও বউ হচ্ছে মধু মধু, আর বউয়ের যে মা বাপ আছে এটি হচ্ছে পিঁপড়া, এগুলো হচ্ছে পিঁপড়া। আর যদি বউয়ের কোনো ছোট ভাই বোন থাকে এগুলো হচ্ছে কালসাপ। কি এগুলা? এগুলো হচ্ছে কালসাপ তাদের কাছে। বেডা, তুই ওই বউডারে যে মধু মধু করিস না, এই মধু কিন্তু ওই পিঁপড়ার ছাউ। আর যে কালসাপ কোস না, ছোট ভাই বোন রে কালসাপ, তোর এই বউ, ওই মধু বউ কিন্তু এই কালসাপের কাছে থাইকে আইছে বিশটা বছর। আর বেডি, এই যে তুমি এই জামাইয়ের মা বোনডারে বাইডারে সব মশা মাছি মনে করো না, ওই জামাই কিন্তু ওই মাছিরই ছাউ পোনাই, মশা মাছি নিয়ে সারা জীবন তোমার থাকতে হইবে। কিন্তু আমার কথা হইলো একটা, বেডি মানুষ না, সে জামাইয়ের চাপে পড়ে হোক যেমনি হোক, সে জামাইয়ের মা বাপ ভাই বোন সব ডিরে দেখে, কিন্তু এই জামাইগুলান রে কি করতে হইবে? আরে দাঁড়ান দাঁড়ান ভাইজান, চোখ খান কপালে তোলার আগে কথাগুলো শুনা যান, যুক্তি দিয়ে বুঝাই দিতেছি। আপনাদের মধ্যে কিছু কিছু বেড়া মানুষ আছে বুঝছেন, যারা কিনা মাসে একবার শ্বশুর শাশুড়ির কাছে ফোন দিয়া পর্যন্ত খোঁজ খবর নিবে না, আবার তারাই আশা করবে আমার বউটা আমার মা বাবার সেবা করুক, অসুস্থ হইলে মাথায় পানি দিয়া দিক, ঔষধ আগায় দিক, তার টাইম মতো খাবার দিয়ে দিক, আবার ওই মা বাপ হচ্ছে অসুস্থ হয়ে বিছানায় পড়লে তাদের হাগু মতো পর্যন্ত পরিষ্কার করুক, অথচ নিজেরা শ্বশুর শাশুড়ির খোঁজ খবর পর্যন্ত নিবে না। আবার যদি তার বউটা ছোট্ট একটা ভুল করে, মনে করেন পানের থেকে চুন খসলেই বউয়ের মা বাপ সুদ্ধা চোদ্দ গোষ্ঠী ধরে গালি দিতেও ছাড়বে না। আবার এই বউই কিন্তু তার বাপ মার হাগু মুতু সব পরিষ্কার করবে, তার বৃদ্ধ বয়সে সেবা যত্ন করবে। দেখছেন কখনো পুরুষ মানুষের নিজের শ্বশুর শাশুড়ির হাগু মুতু পরিষ্কার করতে? অথচ তার নিজের বউ কিন্তু তার বাপ মার হাগু মুতু পরিষ্কার করে। ওমা, আবার যদি বাপ মা একটু অসুস্থ হয় তাইলে কিন্তু এই বউর ছাড়া কোনো গতি নাই। আবার যদি ওই বউয়ের বাপ মা একটু অসুস্থ হয় আর বউটা যদি কয় আচ্ছা আমার বাপ মা তো অসুস্থ, তো আমি যাই যে কয়দিন থেকে আসি, কেন যাওয়া লাগবে, ওইখানে তো আরো মানুষ আছে, তুমি গেলেও দেখে চলে আসবা। মোট কথা তাদের যা হয় হোক তুমি সেইখানে যাইতে পারবা না, তাদের দেখতে পারবা না, তাদের প্রতি তোমার কোনো দায়িত্ব নেই, তোমার সব দায়িত্ব তোমার আমার পরিবারের প্রতি, আমার বাপার প্রতি, আমার ভাই বোনের প্রতি। এইবার আসেন, বউয়ের যদি কোনো ছোট ভাই থাকে, ওইটা তো কালসাপ, এই যে কালসাপ, মানে ওইটা যদি দুলা ভাইয়ের সামনে যায় মনে হয় যেন তারে দংশন করতেছে, একবারে দংশন করতেছে।
ওই দিন রাত চব্বিশ ঘন্টা বউরে খালি কবে, এই জানিস তোর ভাই একটা নেশাখোর, তোর ভাই এইডি করছে, তোর ভাই ওইডি করছে। দুনিয়ার খারাপ হচ্ছে ওই বউয়ের ছোট ভাইটা। নিজের ভাই বোন নিজের টাকা পয়সা সব ধ্বংস করে ফেললেও তারে কিছু বলতে পারবে না। আর ওই বউয়ের ভাইরে কয়টা টাকা ধার দিয়া দিন রাত চব্বিশ ঘন্টা বউরে খালি খোটা দেবে, তোর ভাইরে আমি টাকা দিছি, তোর ভাইরে আমি এই দিছি, তোর ভাইরে আমি ওই দিছি। বাইরে তোর কাছে যেমন তোর মা বাপ ভাই বোন প্রিয়, তোর বউয়ের কাছেও মা বাপ ভাই বোন প্রিয়। বিশটা বছর তাদের সাথে কাটাই আসছে। সম্পর্ক কখনো একতরফা হয় না, সম্পর্কের মধ্যে আন্তরিকতা থাকতে হয়। একটা বউ এমনিতেই খারাপ হয় না, শ্বশুর বাড়িতে এসে সবকিছু দেখে আস্তে আস্তে সে শিখে যায়। ওই জামাইয়ের কাছ থেকে আগে দেখে যে জামাই আমার ভাই বোন রে কেমন ভালোবাসে, কেমন যত্ন করে, তারপরে গিয়ে তোর ভাই বোনের সাথে তোর বউ খারাপ আচরণ করে। বউটা এমনি এমনি খারাপ হয় না, সব দোষই তো পারে যে বউডারে দিয়ে দিস। বউটা কি এমনি এমনি খারাপ হইছে? দেখে দেখে শিখছে। একটা বউ বাড়িতে ঢোকে সাবানা হয়ে, এরপরে শ্বশুর বাড়িতে সবার আচরণ, স্বামীর আচরণ সবকিছু দেখতে দেখতে আস্তে আস্তে ওই বউটা হয়ে যায় রিনা খান।